বল হরি বল বল হরি বল। আমার এত ভালো লাগতেছে, আমার অন্তরের বিশ্বাস আপনারা ইমানদার, আপনাদের সাথে আমার হাসর হবে, আপনাদের সাথে আমার হাসরের ময়দানে দেখা হবে। কারণ ছিলাম হিন্দুর বাচ্চা, নাম ছিল শ্রী গোবিন্দ, স্ত্রীর নাম সরস্বতী। মুসলমান হলাম, মুসলমান ভাইয়ের আমার ইসলাম গ্রহণ করলাম মাদ্রাসায়। বাবা মা রাগ করে সবাই ভারতে চলে গেলাম, স্ত্রী বাবার বাড়ি চলে গেল। মাদ্রাসায় লেখাপড়া শুরু করলাম। দশটার সময় ছুটি হয়, সব ছাত্র খানা খায় ঘুমায় যায়, আমি ঘুমাইতাম না। মসজিদের কোনায় বৈশা বৈশা মাওলার সাথে কথা বলতাম। তুমসে গুই হামদম গুই দম সাস नहीं है, বাতি তো है হরদম মগর আওয়াজ नहीं है। বিনা আওয়াজে কোরআন পড়লেও আল্লাহর সাথে বিনা আওয়াজে কথা হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, এরপরে তিরিশ পারা কোরআনের হাফেজ আল্লাহ আমারে বানা দিল। ছিলাম মাটিয়ার সন্তান, কোনায়ের সন্তান, আল্লাহ আমারে তিরিশ পারা কোরআনের হাফেজ বানায় দিল। তাহলে আপনি মুসলমান, আপনার বাবা মুসলমান, মা মুসলমান, চোদ্দ গোষ্ঠী মুসলমান, আপনি হাফেজ হইতে পারলেন না? হ্যাঁ, আপনি হাফেজ হইতে পারলেন না। আপনারা হাফেজ হইতে না পারেন না, কিন্তু না নামাজের হাফেজ, নামাজের হাফেজ আপনার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন হাসরের ময়দানে হাফেজদের দলভুক্ত করে উঠান, জোরে বলুন আমিন। দীর্ঘ পনেরোটি ষোলোটি বৎসর যে নির্যাতন চালাইছে, আমার ছেলে মিশকাত জামাতের ছাত্র, আটটা মামলা আমার দেশে মামলা, হাজতে গেলাম, রাতের পর রাত চলে যায়, ঘুমাইতে পারি না, খাইতে পারি না। যে জমিনটা ওলি আল্লাহর জমিন, আল্লাহর ওলিদের জমিন, শহীদদের জমিন, আমার ছাত্র জনতার বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলার জমিনকে রক্তে রঞ্জিত করে দিয়েছে, শহীদ হয়েছে হাজার হাজার নেতাকর্মী। যেই দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে দুনিয়া থেকে বিদায় করে দেয়, গভীর রাত্রিতে কিসের তাহাজ্জুদের নামাজ? মন্ত্রীরা বলে আমার নেত্রী বড় তাহাজ্জুদ গুজার, কিসের তাহাজ্জুদের নামাজ? ফোনে নরেন্দ্র মোদীর সাথে কথা বলে, মোদী কয় কি ব্যাপার জামাত ইসলামের মাথাকে শেষ করে ফেলছো? যে ভাই আজকে শেষ করে ফেলছি। কয় হরি বল হরি বল বল হরি বল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি জুলুমকারীকে পছন্দ করি না। এই তিনানার হাসিনা, সময় লাগলো না, কিছু মিনিটের মধ্যে বাংলাদেশ ছাড়িয়া চলে গেল ভারতের জমিনে। আল্লাহ পাক বলে তোর রেজেক বন্ধ, বাংলাদেশের রেজেক বন্ধ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।